আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং নিরাপদে আছেন। আসলে গতকালকে একটা ভিডিও করেছিলাম, thank you so much যে আপনারা আসলে সেই ভিডিওটাকে অনেক সাপোর্ট দিয়েছেন, অনেক সাপোর্ট দিয়েছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
আলহামদুলিল্লাহ। কিন্তু সেইটা নিয়ে একটি তর্ক বিতর্কতা দেখা যাচ্ছে, অনেক প্রচুর পরিমাণে একটা তর্ক বিতর্কতার মধ্যে আমরা জড়িয়ে পড়তেছি। আসলে এটা আমরা হুজুগে বাঙালি বললে চলে, শুধু আমি না, এটা অনেকেই। MCCF একটি সংস্থা মানে ফাউন্ডেশন বললে চলে, তারা একটি হেরিয়ান মেট্রো পত্রিকার মধ্যে একটা প্রতিবেদন, গভর্নমেন্টের নিকট জাস্ট আবেদন, মালয়েশিয়াতে নতুনভাবে কর্মী না এনে যদি এক্সপার্ট যারা মালয়েশিয়া থাকতে চায় তাদেরকে ই কার্ডের মাধ্যমে বৈধতার একটা সম্ভাবনা আছে কিনা বা দিলে ভালো হয়, এইটার উপরে ভিত্তি করে একটা অ্যাটম বোমা সৃষ্টি হয়ে রয়েছে সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে। সেই গোলাম সরোয়ার সাহেব থাকা অবস্থায়, এম সারাবান যে মানব সম্পদ মন্ত্রী সে থাকা অবস্থায়, হাইকমিশনার গোলাম সরোয়ার সাহেব কত আগে ছিল, তারপর হচ্ছে আহসান হাবিব স্যার সেও কিন্তু ট্রান্সফার হয়েছে, বদলি হয়েছে। তো এই যে তাদের ছবি দিয়ে এবং কলিং ভিসার এবং মন্ত্রণালয়ের বিভিন্ন মন্ত্রীদের নিয়ে একটা একটা ছবি পোস্ট করতেছেন যে বৈধতা দিচ্ছে বা রিসেন্টলি দেবে, কলিং ভিসাতে কর্মী মালয়েশিয়াতে নিচ্ছে না বা আনবে না। এই যে আপনারা একটা গুজব ছড়াচ্ছেন, এতে প্রবাসীরা আরো বেশি বিভ্রান্ত এবং অনেকটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এর পাশাপাশি আরেকটা মেসেজ দিতে চাই আপনাদের, নিট অ্যান্ড ক্লিন, যেটা আমি সবসময় আপনাদের দিয়ে থাকি, সেটা হচ্ছে মালয়েশিয়াতে এই মুহূর্তে মানে প্রচুর পরিমাণের অপারেচি দিচ্ছে। শুধু মুখ দিয়ে বলি যে প্রচুর পরিমাণ বললে ভুল হবে, যদি বলি প্রতিদিন শত শত কর্মী আটক হচ্ছে তাহলে শেষ হবে না। তাহলে সাধারণ ক্ষমা ঘোষণা আছে এই মুহূর্তে 30 এপ্রিল চলবে। সেম কথাগুলো কালকের একটা ভিডিওতে বলছি আমি। জাস্ট এই মানে এই যে বৈধতার বিষয়টা নিয়ে আমার মনে হচ্ছে যেন আমার কয়েকটা ভিডিও করতে হবে। কারণ হচ্ছে আপনারা কমেন্ট সেকশন থেকে বিভিন্ন তথ্য জানতে চাচ্ছেন, অনেকে ভিডিওতে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছেন, অনেকে লিঙ্ক দিয়ে রেখেছেন। আমি অনেক লিঙ্ক প্রবেশ করতে পেরেছি, অনেক লিঙ্ক প্রবেশ করতে পারিনি, যার জন্য আসলে আমার এই বিষয়টা নিয়ে মনে হচ্ছে যেন অনেকগুলো ভিডিও করতে হবে। তারপরে সর্বোচ্চ চেষ্টা করবো যাতে আপনারা বুঝতে পারেন বা আপনারা যদি কেউ প্রতারিত না হন। আমি সবসময় বলি, আমার ভিডিও দেখে যদি একটা প্রবাসী উপকৃত হয়, আমার এই ভিডিও করা সার্থক। বাই the way, বিষয়টা হচ্ছে 30 এপ্রিল পর্যন্ত সাধারণ ক্ষমা ঘোষণা চলমান থাকবে, যেটা পার্শ্ববিক জরিমানা দেশে যেতে পারবে। আচ্ছা, সেইটা চলাকালীনও 2025 সালে তো অপারেচির কোনো শেষ নেই, কিন্তু 25 সালের শেষের দিকে এসে ব্যতিক্রম কিছু অপারেচি, এমন কোনো স্থান নাই মানে সেই জায়গায় অপারেচি না দিচ্ছে, একজন নথিপত্রবিহীন কর্মীদের জন্য অপারেচি দিচ্ছে। তাহলে কলিং ভিসা স্টপ করতেছে বা কলিং ভিসা কর্মী আনবে না, নতুন যে কর্মী আছে তাদেরকে বৈধতা দিবে।
এটা আসলে নিয়ে আর কিছু বলার নাই, আমি ক্লিন মেসেজ এর আগেও দিয়ে ফেলেছি। যদিও মালয়েশিয়াতে বৈধতা দেয় সেটা অনেক সময়ের ব্যাপার ভাই, বিশ্বাস করেন না করেন সেটা অনেক সময়ের ব্যাপার। মিনিমাম এই 26 সালটা পুরাটা আপনাদের অপেক্ষা করতে হবে, 26 সালটা পুরাটা আপনাদের অপেক্ষা করতে হবে। হয়তো এর মধ্যে 5% সম্ভাবনা রয়েছে, চান্স দিতেও পারে, কিন্তু এখনই আপনারা বিগত দিনের ছবিগুলো পোস্ট করে কর্মীদেরকে বিভ্রান্ত করতেছেন। আমি একটা কথা বলি, যে সকল কর্মীরা নথিপত্রবিহীনভাবে মালয়েশিয়াতে বসবাস করতেছেন, আপনার মেমোরি, আপনার থিঙ্কে, আপনার চিন্তা ভাবনায় যেটা করতে চাচ্ছিলেন সেটাই করার চেষ্টা করেন। যদি মনে করেন আপনি দেশে চলে যাবেন, চলে যেতে পারেন। যদি বৈধতা নিতে চান, দৃঢ় অপেক্ষা করতে হবে। Not only কোনো তথ্য, কোনো ইনফরমেশন আউটলেন থেকে, অবশ্যই মালয়েশিয়ার ভেরিফাইড কোনো পেজে বা গভর্নমেন্টের কোনো মন্ত্রণালয় থেকে বা জাবাতান ইমিগ্রেশন থেকে সর্বশেষ যদি কোনো তথ্য পেয়ে থাকেন যে নতুনভাবে বৈধতা দেবে, তাহলে আপনারা পলায় ছলায় থাকেন, বৈধতা গ্রহণ করেন। কিন্তু বৈধতার জন্য অপেক্ষা করতে হবে। নতুনভাবে বৈধতা দেবে, কলিং ভিসা কর্মী আনা বন্ধ, বা এইটা কেমনতর তথ্য আপনারা ছড়াচ্ছেন? Calling visa stop, calling visa কর্মী নেবে না বা নেওয়ার সম্ভাবনা নাই, বন্ধ করে নতুনভাবে বৈধতা দিচ্ছে, এমনভাবে স্টার্টে চলে আসে। আশা করি বুঝতে পেরেছেন। আমি আসলে কাউকে কষ্ট দেওয়ার জন্য ভিডিওটা করিনি। যারা আসলে ভিডিওগুলো পোস্ট করব বা ভিডিওগুলো করছেন আর চালাচ্ছেন, কর্মীরা যাতে বিভ্রান্ত না হয় সেদিকে একটু লক্ষ্য রাখবেন আপনারা সকলে। আর বৈধতা দিলে অবশ্যই আমরা সকলে জানতে পারবো। তো যারা বৈধতার জন্য অপেক্ষাতে আছেন, একটু অপেক্ষা করেন, একটু ধৈর্য ধরেন ভাই, ইনশাল্লাহ আপনাদের হয়তো সুখের লাগর আসতেও পারে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, কাউকে একটি টাকা পাসপোর্টের ফটোকপি দেওয়া থেকে বিরত থাকেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।